হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি SHIDUNI, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল বেরোয় যাই আমার অফিসের উদ্দেশ্যে। তো অফিসের উদ্দেশ্যে বেরোয় গেলে আমি অফিসে চলে যাই এবং অফিসে গিয়ে আমাদের যে বাইক পার্কিংয়ের প্লেস আছে আমি ওইখানে বাইকটা পার্কিং করি। তো রোজকার মতো আমি আজকেও বাইকটা পার্কিং শেষে আমার বাইকটা ঢেকে রাখতে যাই। তো ঢেকে রাখতে গিয়ে আমি দেখি যে আমার বাইকের টায়ারে একটা অনেক বড় লোহা বা পেরেক ঢুকে আছে। এইটা দেখা তো আমার মাথা নষ্ট। তা আমি তখন আর ওইটা নিয়ে কোনো সমাধানে যাইনি, কারণ ইনস্ট্যান্ট কোনো সমাধান দেওয়া সম্ভব না, কারণ আমার চাকাতে কোনো রকম জেল ইউজ করা ছিল না। তো আমি ওইটা নিয়ে কোনো রকম কোনো সমাধানে না গিয়ে ওইটা ওইভাবে ঢাইকা রেখেই চলে যাই। কিন্তু সারাদিন আমার মাথায় এইটা ঘুরতেছিল যে এই বাইকের এখন আমি সমাধান কিভাবে করব। তা এইটার এই ছোটোখাটো মানে ছোটোখাটো পেরেক বা ছোটোখাটো লোহা ঢুকলে এইটার একটাই সমাধান, টায়ারে জেল ইউজ করা। অবশ্য আমি যখন আমার গাড়ি কিছুদিন আগে সার্ভিস থেকে, Suzuki সার্ভিস থেকে, মানে আমার যে ফ্রি সার্ভিসটা ছিল যখন দেই, তখন ওরা বলছিল ভাই আপনি কি জেল দিতে চান টায়ারে, তাইলে বলেন আইনা দিয়ে দেই। তো তখন আমি বলছি যেহেতু আমার টায়ারে এখন পর্যন্ত কোনো লোহা ঢুকে নাই, তাইলে ফাও ফাও এখনও ইউজ করার সময় হয়নি, যখন একবার ঢুকবে তারপরে আমি জেল ইউজ করে ফেলবো। তো আজকে সেইটা হয়ে গেছে। তো আমি যখন আমার অফিসে আসি, সারাদিন আমার মাথায় এই লোহা ঢোকা নিয়ে একটা কৌতূহল কাজ করতে থাকে। আর আমিও গুগলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই জেল নিয়ে অনেক রকম ভিডিও দেখি বা অনেক রকম মানুষের অনেক রকম ধারণা, কার কি আপনি বলতেছে কে কার ভিডিওতে বা কিভাবে কোন ব্র্যান্ড ইউজ করলে ভালো, এই সব নিয়ে একটু ঘাটাঘাটি করি। তা আমি ঘাটাঘাটি করে যা পাই আপনাদের সাথে পুরাটাই শেয়ার করব। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি যে জেলটা ইউজ করেছি সেটা হলো quick race premium power sealant. দামটা এইটার খুব বেশি না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা নিছে আমার কাছ থেকে। তবে এই জেলটা আমি চুজ করছিলাম না, আমি ইউটিউব দেখা আমি অন্য একটা জেল চুজ করছিলাম, কিন্তু আমি আমাদের যে এলাকার যে শপ ওইখানে ওই জেলটা পাইনি। তবে ওরা আমার পরিচিত এবং ওদের কাছ থেকে শুনছে, ওরা সবাই এইটাই লাগাই দিচ্ছে এবং এইটাই ওদের কাছে সব থেকে ভালো। তাছাড়া একটা জেলের একটা মেয়াদ থাকে, ওরা বলছে যে একটা জেল সর্বোচ্চ এক বছর পর্যন্ত ভালো থাকে, এক বছর পরে আবার ওইটা চেঞ্জ করতে হয়। তো ওরা আমার এইভাবে বলতেছে ভাই আপনি এটা লাগান, এক বছরের ভিতরে আপনার ছোটোখাটো যত রকম এরকম পেরেক টেক ঢুকবে সব আপনি ওইটা বের করলে এটা অটোমেটিক আবার লেগে যাবে, এটা আমি আপনারে গ্যারান্টি দিলাম। তা এই জেল বেসিক্যালি টায়ারের ভিতরে একটা লেয়ার তৈরি করে, আর পাংচার যখন হয় তখন ওই হোল দিয়ে যে হাওয়া বেরোয় না, ওই হাওয়া বেরোয় যে জায়গার থেকে বেরোয় ওই জেলটা ওইখান ওই জায়গাটারে না ব্লক করে দেয়, যার কারণে আপনার ওইটা কোনোভাবে হাওয়া আর বের হইতে পারে না। তা এটা হচ্ছে ভিতরে এইভাবে কাজ করে যে টায়ারের ভিতরে একটা লেয়ার তৈরি হয়ে ওটা ঘুরতে থাকে, যেখান থেকেই আপনার হাওয়া বের হয় ওইখানে ওটা ঘুরতে ঘুরতে গিয়ে লেগে গিয়ে আর হাওয়াটা বের হইতে দেয় না। অনেকে হয়তো বা ভাবে জেল লাগানোর প্রসেসটা অনেক লম্বা, মানে এইটার জন্য টায়ার খুলতে হয় বা অনেক সময় লাগে এটা লাগাইতে, এরকম কিছুই না, ব্যাপারটা একদম ইজি। সর্বপ্রথম আপনার টায়ার ভাল্ব খুলে নেয়, তারপর হচ্ছে আপনার যে জেলটা আছে ওই জেলটা সুন্দর করে লাড়িয়ে নেয়, কারণ ওর ভিতরে যে লেয়ারটা থাকে না ওইটা নিচের দিকে গিয়ে জুইমা থাকে, ওইটা একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপরে আপনার ওই জেলটা স্লোলি চাপ দিয়ে আপনার ওই টায়ারের ভিতরে, টায়ারে যেখান থেকে টায়ারে হাওয়া দেয়, হাওয়া ঢুকায়, ওইখান থেকেই স্লোলি চাপ দিয়ে ওইটা ভিতরে ঢুকায় দেয়। এরপরে ভাল্বটা আবার সুন্দর করে লাগিয়ে দেয় এবং এরপরে টায়ারটা চারিপাশ দিয়ে, মানে টায়ারটা একটা ঘুল্লি দেয়, ঘুল্লি দিলে ওই জেলটা পুরা টায়ারের ভিতরে মাইখা যায় বা পৌঁছায় যায় পুরা টায়ারে, এবং যেখানে যদি আপনার কোথাও হোল হয় ওই হোলটা অটোমেটিক আটকা যায়। তবে হ্যাঁ, এটা ছোটোখাটো হোলের জন্য, যদি অনেক বড় কিছু ঢুইকা পড়ে তাহলে ওইটার জন্য আবার আপনার আলাদা আপনার মেকানিকের থেকে কাজ করাই নিতে হবে। তা এইটা সর্বমোট আমার করতে সাত থেকে আট মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের মতো লাগছে। তো এটা প্রসেসটা একদম সিম্পল। এখন বলি জেল দেওয়ার পরে আমার ফিলটা কেমন ছিল। তো জেল দেওয়ার পরে মোটামুটি আমি তেমন কোনো নর্মালের থেকে জেল ইউজ করার পরে যে আলাদা কোনো মানে পার্থক্য তেমন কোনো বড় সড়ো বা টায়ারের ওজন অনেক বেশি হয়ে গেছে, গাড়িটা অনেক ভারী ভারী লাগতেছে, এরকম কোনো কিছুই ফিল হয়নি। নর্মালি বাইক আগেও যেমন চালাইতাম এখনও ঠিক তেমনই মনে হচ্ছে, কোনো আমি তেমন মেজর কোনো চেঞ্জই লক্ষ্য করি নাই। এইবার বলি জেল ইউজ করার কিছু ভালো দিক। তো জেল ইউজ করার প্রথম ভালো দিক হচ্ছে ছোট পাংচারগুলা নিজে নিজেই ঠিক হয়ে যায়। দ্বিতীয়ত, টায়ারের ভিতরে কোনো শব্দ বা অতিরিক্ত কোনো অনুভূতি নেই যে টায়ারের ওজন বাইরে গেছে বা টায়ারের জেল ইউজ করার কারণে ভিতর থেকে কোনো রকম আওয়াজ হচ্ছে, এমন কোনো রকম কোনো সমস্যাই নেই। তৃতীয় যে বিষয়টা, এটাই হচ্ছে মেইন বিষয়, সেটা হচ্ছে লং রাইডে আপনার কোনো রকম প্যারা খাইতে হয় না। অনেক সময় নর্মালি Bike ride করলে লং রাইডে একা একা হাওয়া কুইমা যায়, তো আপনি জেল ইউজ করা থাকলে এরকম কোনো সমস্যার সম্মুখীন হবে না। তাছাড়া লং রাইডে অনেক সময় ব্রেক ট্রেক ঢুইকা গেলে বা হাওয়া যদি বের হয়ে যায়, সেক্ষেত্রে তো আপনি অনেক বড় একটা প্যারায়, কারণ তখন তো আপনি ছোটোখাটো হোলের জন্য একটা আপনি মেকানিক কোথাও পাবেন না, কারণ লং রাইডে তেমন ভালো মেকানিক ওইভাবে রাস্তার সাইডে পাওয়া যায় না, যে কারণে আপনি একটা বড় সড়ো প্যারার সম্মুখীন হইতে পারেন। তো লং রাইডে আপনার অনেক বেশি সেফটি দিবে এই জেল, কারণ লং রাইডে আপনার বাইকে যদি ব্রেক ঢুকেও আপনি যদি বেরও করেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে কোনো রকম হাওয়া বের হবে না, আপনার ওই জেলটা গিয়ে ওই পুরা ফুটাটারেই আটকায় দিবে। তো এটা লং রাইডে অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এছাড়া বাইকের জেল ইনস্টলেশন প্রসেসটাও ইজি। তো এইগুলাই হচ্ছে এই জেল ইউজ করার আর জেলের ভালো দিক। এছাড়া জেলের খারাপ দিকও আছে। জেলের সবথেকে বড় খারাপ দিক হচ্ছে এটা বড় সড়ো পাংচার ঠিক করতে পারে না, এটার জন্য অবশ্যই আপনার মেকানিকের কাছে যেতে হবে। তারপরে জেলের ভিতরে কিছু ব্র্যান্ড আছে যেগুলো তেমন ভালোভাবে কাজ করতে কাজ কোনো রকম কাজই করে না, শুধু নামে জেল, যেটা আপনি কিনলে প্রতারিত হবেন। তাই আপনার অবশ্যই ভালো ব্র্যান্ডের জেল ইউজ করা উচিত, সেক্ষেত্রে আপনি অনেক ভালো একটা সার্ভিস পাবেন। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে জেল ভরার পরে আপনার বাইকের টায়ারের যে একটা লংজিভিটি, এইটা আস্তে আস্তে কমতে থাকে। আমি যতটুকু শুনছি ততটুকু বলতেছি, জানি না কত সত্য কতটা মিথ্যা, তবে হ্যাঁ এটা আমার মনে হয় ব্যাপারটা সত্য। এজন্য জেলও কিছুদিন পর পর চেঞ্জ করা উচিত। কিছুদিন বলতে যে আপনার তিন মাস ছয় মাস ব্যাপারটা এমন না, এক বছর একটা মেয়াদ থাকে, প্রত্যেকটা জেলের একটা মেয়াদ আছে। যত ভালো মানের জেল ইউজ করতে পারবেন মেয়াদটা তত ভালো পাবেন এবং সার্ভিসটাও তত ভালো পাবেন। তবে জেল টায়ারের ক্ষতি করে, এটা আপনার এটা যতটুকু শুনছি এবং হয়তোবা এটা সত্য, তবে এটা আপনার অনেক বড় একটা সেফটিও দিবে। যারা প্রতিদিন Bike ride করে আর এই টায়ারের হাওয়া নিয়ে বিভিন্নভাবে টেনশনে থাকে, তাদের জন্য জেল খুব কাজে দেয়। তাছাড়া কমিউটিং রাইডার এটাকে ব্যবহার করে অনেক বেশি হেল্পফুল হয়। আর যারা রেগুলার ট্যুরিং করে ওদের জন্য এটা একটি বড় বিশাল বড় ব্যাকআপ সিকিউরিটি সিস্টেম। কিন্তু মনে রাখতে হবে একটা কথা, সেটা হচ্ছে এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। বড় সড়ো পাংচার হলে অবশ্যই মেকানিকের কাছে যেতে হবে। তা এই ছিল আমার আজকের হনেস্ট রিভিউ। তো আমি যতটুকু জানছি বা আমি যতটুকু খোঁজ খবর নিয়ে বের করছি, আমি আপনাদের সাথে শুধু সেইটুকুই শেয়ার করছি। আমার এখানে ভুল থাকতে পারে বা অনেক কিছু যাই না বা অনেক কিছু না যাই নাও বলতে পারি, তো সব কিছুই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি আপনাদের বাইকের টায়ারে জেল ইউজ করে থাকেন, তাহলে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে আপনারা জেল ইউজ করে আপনাদের বাইকের এক্সপিরিয়েন্স কেমন পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্টে সেফ।